কৃষিতে বাংলাদেশ, মাটি ও মানুষের কথা।
আসসালামু আলাইকুম। কেমন আছেন কৃষক ভাই ও বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন সবার প্রতি শুভকামনা রেখে শুরু করছি আমাদের আজকের এই পর্ব। দর্শক, আজকে আমরা এই পর্যায়ে এসেছি লালমনিরহাট জেলায় একটি প্রত্যন্ত এলাকায়, প্রত্যন্ত গ্রামে। এখানে একজন কৃষক যার নাম হচ্ছে জিয়ারুল। জিয়ারুল ছিল এরকম যিনি মানুষের অন্যের জমি বর্গা দিয়ে চাষ করতেন। তো এখন বর্তমানে তিনি নিজে একটি হাঁসের খামার করেছেন এবং পাশাপাশি আছে মাছের খামার। মাত্র 300 হাঁস দিয়ে যাত্রা শুরু। আজকে সেখানে তার হাঁসের সংখ্যা হয়েছে প্রায় 1500 হাঁস। একটা হচ্ছে খাকি ক্যাম্বল আর একটা হচ্ছে বেলজিয়াম হাঁস। তো বেলজিয়াম হাঁস এবং চাষ করে এবং খাকি ক্যাম্বল চাষ করে বেশ লাভবান হয়েছেন। তো আমরা লাভবানের দিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি যে উনি যে চাষটা করেছেন এই চাষটা করে উনি বেশ স্বাবলম্বী। কিছুটা পুকুর এবং কিছুটা আছে আপনার জমির মতো, যেখানে তিনি এই হাঁসের চাষ করেন এবং উপরে হাঁস রাখেন, নিচে যে তার বীজটা তৈরি হয় সে বীজটা এখানে তেলাপিয়া এবং পাঙ্গাস মাছ চাষ করেছেন, যেগুলো মাছের জন্য খুব সুষম খাবার। এই সমন্বিত যে খামারটা, উনি আসলে পুরোপুরি মোটামুটি এখানে সম্পূর্ণটা ডিম দিয়ে ব্যবসা করে যাচ্ছেন। যে হাঁসগুলো প্রায় 11 মাসে ডিম পারে, অল্প কিছু হাঁস এবং পুকুরের কিছু মাছ, এই সমন্বিত যে খামারটা আছে খামারের মাধ্যমে বদলে দিয়েছে জিয়ারুলের ভাগ্য। তো আজকে আমরা জিয়ারুলের কাছ থেকে জানবো এবং শুনবো কিভাবে তিনি এই আগ্রহটা পেলেন এবং কিভাবে চাষ করার জন্য এগিয়ে গেলেন। তো চলুন দর্শক, আমরা একটু জিয়ারুলের খামারটা দেখে আসি এবং জেনে আসি, বুঝে আসি, শুনে আসি। আপনার আপনার হাঁস কতগুলো?
হাঁস আছে 1300।
সব মিলিয়ে 1300।
হ্যাঁ, বাচ্চা আছে 1300 আর বুড়ে নিয়ে আছে 90টি।
এখানে যে মানে বুড়ানি বলতে
ডিম পাড়া।
ডিম পাড়া 90টা।
হ্যাঁ,
আপনি কি একদম ছোট অবস্থায় নিয়ে আসছিলেন না বড় অবস্থায়?
না, একদিনকের বাচ্চা আমরা নিয়ে যাচ্ছি।
একদিনের বাচ্চা।
হ্যাঁ,
এখান থেকে পানির যে লেয়ারটা, এটা তো একদম কাছাকাছি, এটা কোনো রোগ টোগ হওয়ার সম্ভাবনা নাই,
না, ওই যে দুই দিন একদিন পর পর আমরা ইয়ে করে দিই, পরিষ্কার করে দিই।
পরিষ্কার করে দেন।
মোটর আছে, সব সুন্দর আছে আমার।
এখানে একদিনের বাচ্চা আপনার কত করে কেনা পড়ছে আপনার এখান থেকে?
আমি নওগাঁ থেকে নিয়ে আসছিলাম স্যার, ওটা পড়ছিল আমার 41 টাকা বাড়ি আসা পর্যন্ত। টিকিট
বাড়ি আসা পর্যন্ত 41 টাকা।
হ্যাঁ,
আপনার এমনি পরে টিকা দিতে হয় না?
টিকিট দিছি, দুইটে দিছি, আর একটা আছে এখনো বাকি।
মানে ওখান থেকে টিকা দেওয়া ছিল না, টিকা এখানে এনে দিচ্ছেন?
এখানে আনি আমরা দিই।
এখানে টিকা দেওয়া হয়েছে। আপনার প্রথম টিকা দিচ্ছেন একটা।
হ্যাঁ,
হাঁস কতগুলো আসছে এখানে সব মিলিয়ে?
সব মিলিয়ে হাঁস আনছি স্যার আমার 1300।
1300। প্রথম আনার পরে আপনার টিকা কিরকম দিচ্ছেন? টিকা কোন টিকা দেওয়া হয়েছে?
টিকে প্রথমে দিছি ডাক ফেলেটা।
আপনি যে এই যে হাঁস চাষ করতেছেন, এটা আপনার মাথায় কিভাবে আসলো?
জি, এটা আগে আর কি নতুন অবস্থা অল্প করে লাগাচ্ছিলাম, 300 500।
কয়টা? আচ্ছা,
প্রথমে লাগাচ্ছিলাম 300, তারপরের বার লাগাচ্ছিলাম 500, গতবার লাগাইছি 800, আর এবার আনছি 1300। একটু ধাপে ধাপে আর কি আগাইতেছে।
আপনার প্রথম গতবার যে হাঁস ছিল ওখান থেকে কেমন লাভবান হয়েছে আপনার?
হয়েছে যা হয়েছে মোটামুটি ভালো।
জমিটা কিনছেন বলেন।
এই জমিটা আমি কিনে নিছি, ওই যে মনে করি এখানকার টাকা হাঁসের টাকা সব মিলিয়া এপাশ ওপাশ কিছু টাকা ইয়ে করিয়া আমি এই জমিটা কিনছি। কিনের পরে আমি নিজেই খামার দিছি এখন।
ও, এই আগের বার হাঁসের টাকা বিক্রি করে জমিটা কিনছেন।
হ্যাঁ, এখনো জমির কলা এখনো স্যার আমার বাইর হয়নি।
আচ্ছা, এখন এখন একটা হাঁস ছোট থেকে 41 দিন বয়স থেকে বড় করে এই পর্যন্ত পালতে আসতে কত টাকা খরচ একটা হাঁসের পিছনে আনুমানিক?
অনুমানিক ডিম আসিয়া পর্যন্ত স্যার নিম্ন হলে 600 টাকা পড়বে।
ডিম আসা পর্যন্ত 600 টাকা পড়লে আপনার তাহলে বিক্রি করবেন কত এটা?
জি, তখনকার তো স্যার আমাদের ডিম দিয়ে আমরা ক্যাশটা তুলতে পারবো,
আচ্ছা,
ক্যাশ উঠবে, এটা ইনশাল্লাহ এটা উঠবে। আর এই হাঁস যে থাকলো, এই হাঁসটা দিয়ে আমার লাভটা টিকবে।
মানে
এইটাই
এই আপনার যে ঘরটা, এই ঘরটা করতে কত টাকা খরচ গেছে?
ঘরটা স্যার, ঘরটা খরচ হয়েছে প্রায় 2 লক্ষ টাকা এবার আমাদের পুরো
এই পুরো ঘরটা
পুরো ঘর এই শেড সহ সবকিছু মিলে 2 লাখের মতো।
ঘরটা সব সহ।
সব সহ
জি, এটা নতুন করে সাজাইছি এইবার, তো আগে ছিল ওই পাশে, আর এবার নতুন করে আমি সাজাচ্ছি এখানে।
এখানে পুরোপুরি 2 লাখ টাকা খরচ গেছে।
জি,
আর খাবার দাবার কেমন লাগে হাঁসের?
হাঁসে তো খাওয়ার কুসুম লাগে খাওয়ার।
একটা হাঁসের পিছনে কতটুকু খাবার যায় প্রতিদিন?
মনে কর ডিম পাড়া হাঁস 150 গ্রাম 100 গ্রাম খায়,
কি খাবার দেন?
ফিট
সব ফিট খাওয়াচ্ছেন?
সব ফিট।
আর এই যে পুকুরের যে, হ্যাঁ,
আর এই যে নতুন বাচ্চারে বর্তমানে ধান ভুট্টা ফিট তিনটে আর কি খাওয়াইতেছে, বাইরে তো দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এখানে যে হাঁসগুলো দেখলাম আপনার ওই জায়গাগুলো, এগুলো কিসের হাঁসগুলো?
এগুলো বেলজিয়াম।
বেলজিয়াম,
জি, আর সাদাগুলো হইলো বেলজিয়াম, আর এগুলো হইলো খাকি ক্যাম্প
সাদা সাদাগুলো হচ্ছে বেলজিয়াম।
ক্যাম্বেল।
ক্যাম্পবেল।
দেশি হাঁস নাই আমাদের এখানে।
না না, দেশি না এগুলো।
আচ্ছা।
এগুলো মাংসের জন্য বিক্রি করবেন আবার পরে?
এই সাদাটা মাংসের জন্য স্যার ভালো।
সাদাটা একটা কতটুকু হয়?
জি, একটা 3 কেজি পর্যন্ত হয়।
এই আপনার কত করে কেজি বিক্রি করেন একটা?
ওটা কেজি না, ওটা পিস ভাব বিক্রি হয়।
কত পিস এখান থেকে কত করে পিস বিক্রি করেন?
এখানে পিস বিক্রি হয় 800, 900, 1000 এইরকম পিস বিক্রি হয় এখান থেকে।
এখান থেকে? এখান থেকে কতগুলো ডিম পাবেন আপনি এখান থেকে?
নিম্ন হলে 800, 1000 পার ডে প্রতিদিন।
800 1000। আপনি তো কৃষিকাজ করেন, খামার দেখে কে?
যে আমি কৃষিকাজে করি, খামার আমরাই দেখি সবসময়, আমি বাইরে কোথাও যাই না, ভাবি দেখে আপনার, আমি দেখি।
ভাবি দেখে, ভাবি না
আচ্ছা,
আমার শাশুড়ি শাশুড়ি আছে, ওরাও একটু সহযোগিতা করে। তার পাড়া প্রতিবেশী যে আছে।
এখন কি ডিম দিচ্ছে এগুলো?
না, এগুলো ডিম দিচ্ছে না, এখনো 40 দিন বাকি রইবে।
পুরাতন হাঁস।
পুরাতন হাঁসে ডিম দিচ্ছে।
হ্যাঁ, পুরাতনগুলি ডিম দিচ্ছে, নতুনগুলি কিন্তু এখনো দেয় নাই। নতুনগুলি এখনো 40 দিন বাকি আছে আমার ডিম আসা।
ডিম আসার আসলে পরের দিন আপনি 1000 পাবেন।
জি জি, একবারে তো আর ডিম আসবে না, 2 আর 3-4 মাস পরে ফুল ডিম তখন আসবে একে সবগুলি।
আপনি ডিম বিক্রি করবেন। আপনি তো এখানে সম্পূর্ণ হাঁস দেখাশোনা করেন, এখানে কিরকম আপনার হাঁস আছে, কিরকম এই জায়গায়?
হ্যাঁ, আমার হাঁস আমার সব সময় নাড়াচাড়া করি, দেখাশুনো করি, খাবার দেই সব সারাক্ষণে, পানি দেই, পানি যেটার দরকার যেখানে হয় সেখানে সেটাই দেই।
এখন কতগুলো হাঁস আছে আপনার এখানে?
এখানে আছে নতুন আছে 1300, পুরোনো আছে 180, 1400।
আচ্ছা, এগুলো ডিম দেওয়া শুরু করে নাই?
না, পুরোনাগুলো ডিম দিয়েছে, নতুনগুলো ডিম দেয় নাই।
গত বছর কেমন লাভ করছিলেন
গত বছর ভালো লাভ করছিল,
না, এগুলোর সাথে সাইড ওখানে
আনুমানিক কেমন? কতগুলো হাঁস ছিল?
গত বছর 300 500 ছিল।
500।
হ্যাঁ,
বিক্রি করছেন কত টাকার?
এখন নিজের মতো দাম কম আর খাওয়ার পক্ষে মনে হয়
গত বছর বিক্রি করে 60,000 টাকা শ।
100 হাঁস 60,000 টাকা, মানে প্রতি 100 হাঁস 60,000 টাকা।
হ্যাঁ, প্রতি 100 হাঁসে 60,000।
আর ডিম বিক্রি করছেন কত টাকার?
55, 60।
ডিম বিক্রি করি মনে করো 1400 গেছে, 1500 গেছে, 1700 গেছে শ।
পাঙ্গাস আছে,
1700 গেছে।
হুম, হ্যাচারি 3000
তারপরে বাংলা মাছ
এগুলো সকালে খাবার কি দেন?
ফুটেছে। সকালে খাবার এগুলো ফিট, ধান ভুট্টে, আর ওগুলোর খালি ফিট,
4 মণ 20 মণ মাছ,
ওগুলো কি খায়?
খালি ফিট।
ফিড।
হ্যাঁ, ধান ভুট্টে খাওয়ালে ডিম পারে না,
ও ডিম পারে না, ও ফিড খাওয়া লাগবে।
না ফিট ছাড়া, তিনবেলা ফিট।
এগুলো তো আসবে বোনা আমাদের।
এই যে আপনার হাঁসের যে খামারটা করছেন, এই আমরা পুকুর দেখতে পাচ্ছি, পুকুরে কি আছে?
জি, পুকুরে মাছ আছে, এই বাংলা মাছ অল্প আছে, বাংলা মাছ কিন্তু টেকে না, কম।
কি মাছ?
আর এই তেলাপিয়া আছে আর পাঙ্গাস আছে।
এটার নিচে।
জি,
এখানে কত টাকার মাছ পাবেন আনুমানিক
নিম্ন হলে 1 লক্ষ টাকার মাছ বিক্রি করতে পারবো আমি এইটুক জায়গার ভেতরে।
একটু জায়গার ভিতরে?
তো ভালো ইয়ে করতে বিক্রি করতে পারবেন।
ভালো প্রশাসন আছে বিদে আজকে।
এদের
না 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 না, কোনো বাড়তি খাবার দিতেছি না, ওই হাঁস খাইতেছে, ওগুলো পড়ে যাইতেছে পানির মধ্যে, নিচ পাকে তেলাপিয়ে পাঙ্গাস খাইতেছে।
কোনো বাড়তি খাবার লাগছে? এই হাঁস এগুলোকে প্রতিদিন পরিষ্কার করতে হয়,
হ্যাঁ, না, একদিন পর পর দিই, একদিন পর পর আমি পরিষ্কার করি নিজে।
একদিন পর পরিষ্কার করতে হয়, শুধু পানি মারলেই হয়।
হ্যাঁ, ওই যে মোটর দিয়ে আমি পানি দিই সব সময়।
জিয়ারুল ভাই, আপনি এই যে হাঁস চাষ পালন করার আগে কি করতেন?
জি, আগে তো আমি মাছ টাছ বিক্রি করছিলাম, পড়ার বাড়িতে কাজ করছিলাম, এখন আর আমি যাইনি, আমি বাইরের কাজ করছিলাম।
আচ্ছা, পরের কাজ বলতে মানে ওই যে দিন হিসাবে, চুক্তি হিসাবে দিনমজুরি।
হ্যাঁ, দিন মজুরি করি খাইছিলাম আগে।
এখন আপনি যে হাঁস পালতেছেন, যে এতগুলো হাঁস পালতেছেন, কত বছর ধরে আপনি দিনমজুরির কাজ ছেড়ে দিয়েছেন?
জি, এই 3 বছর থেকে।
3 বছর থেকে।
জি,
ওই যে হাঁসের যে খামারটা, যে পুকুরটা, এটা তখন কিনে নিয়েছেন আপনি?
হ্যাঁ জি, নিজে আমি কিনে নিছি। এখনও আমি দলিল হয়েছি, কিন্তু দলিল এখনও বাইর হয়নি আমাদের।
আচ্ছা, আপনি কিন্তু কিনে নিয়েছেন।
জি
আপনার এখন এই যে 1300 হাঁস আছে, 1300 হাঁস আপনার যদি পরিপূর্ণ বয়স হয়, এই পরিপূর্ণ বয়সে আপনার প্রতিটা হাঁস কত করে বিক্রি করতে পারবেন?
জি জি, প্রতিটা হাঁসে মনে কর খাকি ক্যাম্পেলটা বাদ দিয়ে বেলজিয়ামটা ওটা বিক্রি নিম্নত হইলে 1 লাখ পর্যন্ত বিক্রি করতে পারবো শ।
মানে প্রতি শতে বিক্রি হয় এখানে, নিয়মটা এরকম, প্রতি শতে 1 লাখ টাকা এরকম বিক্রি হয়।
জি জি, আর এই খাকি ক্যাম্পটা 55, 50, 60 এইরকম বিক্রি করা যায় শ।
প্রতি শতে 55,000 টাকা খাকি ক্যাম্বলটা।
হ্যাঁ,
আর আপনার ওইটা কোনটা?
এই যে বেলজিয়ামটা ওটা মনে করি 1000 পর্যন্ত বিক্রি করা যায়, 900 1000 পিস, পিস মনে করি একটাই।
বেলজিয়ামটা, হ্যাঁ, 900 1000 টাকা পিস। 1 লাখে 1000, 1 লাখে 100 মুরগি, 100 হাঁস।
হ্যাঁ, জি জি জি,
আর এই পুকুরটা কি আপনি নিচ্ছেন? এটাও কি নিচ্ছেন?
এটাও আমি বন্ধ নিছি।
এই একমাত্র হাঁসের একটা খামারটা করে,
জি, ওই হামাসের খামারের জন্য এটাও আমি রাখছি নিয়ে, বন্ধক নিছি, 2 লাখ টাকা আছে এখানে আমার।
এটা কি বন্ধক নিয়ে রাখছেন? এটা কত বছরের জন্য?
এটা প্রায় 5 বছর থেকে খাইতেছি স্যার।
এখানে কি আপনার ওই হাঁসগুলো ছেড়ে দেন দিনের বেলায়?
হ্যাঁ, সকালবেলা ছাড়ি দেই, 8টা 9টা হইলে আমরা হাঁস তুলি আনি। এই রোদের মধ্যে আমরা রাখিনি,
রোদ রাখলে কি সমস্যা হয়?
রোদের মধ্যে চোখ ঘোলা হয়, প্যারালাইসিস হয়।
মানে হাঁসের অসুস্থ হয়ে যায়, মানে যারা,
হ্যাঁ, ওই যে টোনাটা যে আছে খাদ্য নলিতে, ওই খাদ্য নলিতে পানির সাথে যখন মিশে, পানিটা তো মনে কর আগুনের মতো গরম হয় এখন, ওই তখনকার ওই কলজের মধ্যে আঘাত পায় হাঁস।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনার যখন প্রচন্ড রোদ থাকবে, খামারি ভাই যারা আছে তারা যেন হাঁস রোদে না রাখে, না রাখলে ভালো,
জি জি, না রাখে 9টা অথবা 8:30 9টা এর মধ্যে হাঁস উড়ে আনতেই হবে শ্যামার মধ্যে।
উঠে নিয়ে আসতে হবে। আচ্ছা, এমনি কোনো অ্যাক্সিডেন্ট হয় না যে হাঁস মারা যাওয়া, এতগুলো হাঁসের ভিতরে মারা যায় কোনো কোনো কারণে?
কষি দুই একটা মর যায়, আর আল্লাহ না খাস্তা বলা যায় না, যদি একবার ভাইরাস ঢোকে তাহলে একে সর্বনাশ।
ভাইরাস কি ধরছিল এর আগে 2-3 বার চাষ করছিলেন যে,
না, গতবার ধরছিল আমার, গতবার মরছিল
কয়টা মারা গেছে?
35টা
একবারে একদিনে মারা গেছে।
একদিনে মারা গেছে। আর কিছুগুলো ডাক্তার ওষুধপাতি খাওয়ার পরে বাঁচিয়েছে, ওই সেগুলো এখনও আছে,
ও, তার মানে এটা রোগটা যখন ধরবে সঙ্গে সঙ্গে চিকিৎসা ব্যবস্থা।
বুঝে যাচ্ছে না।
আচ্ছা, কিভাবে বুঝলেন আপনি এটা হয়েছিল?
হঠাৎ ওই যে সকালবেলা দেখি হাঁস এইরকম হয়ে আছে, নিন পাড়ছে, সমস্যা কি?
আচ্ছা,
পরে সার্জন ডাক্তার ডাক দিলাম, ডাক্তার আসলো, আসি এনে দেখাশুনে করতে করতে যেগুলো আক্রমণ করছে বেশি সেগুলো তো গেল, আর যেগুলো একটু কম আক্রমণ করছে সেগুলো ভালো হয়েছে।
ও,
ওই সেগুলোর এখনও আমার ডিম দিতেছে।
মানে টিকা যদি আপনি ঠিক মতো দেন তারপরেও কি রোগ বালাই হওয়ার সম্ভাবনা আছে?
তারপরেও রোগবালাই দেয় যে জ্যৈষ্ঠী মাস, ভাদ্র, আশ্বিন, আশ্বিন কাতি মাস, রোদের তাপটা বেশি নে, কেউ তো বোঝে না, না বুঝে হুঁ বলতে হাঁস ছাড়ি দেয়, পশু পাখি হাঁস বেলো ছাড়ি দেয়, কেমনে খায় খাক, পরে আসিয়ে হাঁস অসুস্থ হয়।
ও, আর দেশি হাঁস কি চাষ করা যায় না? দেশি হাঁস
দেশি হাঁস ছাড় এইদিকে হয়, কিন্তু দাম কম আর ডিম পাড়ে কম, ডিম না পারলে তো পোষায় না।
দাম কম। একটা এই যে আপনার বেলজিয়াম কতগুলো ডিম পারে?
বেলজিয়াম যদি একদিন পারে 4 দিন পারে না, 3 দিন পারে না। আর এই খাকি ক্যাম্পও প্রতিদিন ডিম দিবে।
কয়দিন পর্যন্ত ডিম দেয় খাকি ক্যাম্বলগুলো?
খাকি ক্যাম্পল তো 11 মাস বেলে ডিম দেয়, 11 মাস।
11 মাস, মানে প্রতিদিন ডিম দেয়।
হ্যাঁ, খাওয়া পিয়ে সবসময় ভালো ট্রিটমেন্ট চলে দেবেন, ফুল 11 মাস ডিম দেবে।
হ্যাঁ,
12 মাসে এক বছর, 11 মাস উনি ডিম দিবে। খালি মাঝতে একটা মাস বন্ধ রাখবে ইনি,
ও,
তাছাড়া আর কিছু সমস্যা নেই।
এই ঘরে আপনার এইটুক করতে 2 লাখ টাকা গেছে
তলে দেখেন না কেন বাঁশ, বাঁশে বাসক চেনে না, শুধু বাঁশ।
শুধু বাঁশ। বাঁশ ছাড়া সিমেন্টের খাম্বা দিয়ে করা যায় না?
ওইটা তো আমার স্যার ভুল হয়েছে আগে।
একটু খরচটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ, এই কারণে খরচটা বেশি হয়েছে। যদি সিমেন্টের খাম্বা বানিয়ে নিতাম এত বড় খরচটা আমার হইতো না।
হ্যাঁ,
কোথাও আমি প্রশিক্ষণ দিইনি, আমি নিজে আগে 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 মাছ ব্যবসা করছিলাম না, ওখান থেকে আস্তে আস্তে এখনকার আমি নিজেই অভিজ্ঞতা করি, আমি নিজেই এটা প্রশিক্ষণ দিতেছি।
হুম হুম হুম। গ্রামের যারা যুবক আছে এরা কি আসে মাঝে মধ্যে দেখার জন্য?
জি না, আসে আসে আসে, এটা এতগুলো হাঁস লাগাইলি কিভাবে কিভাবে করতেছিস কি, এগুলো আর কি জিজ্ঞেস করে।
দেখার জন্য আসে, ওদেরকে হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করে,
কিন্তু আমি কই দিলে এইভাবে এইভাবে আমি করি, তারপর কি দেয়।
মানে যতটুকু পরামর্শ দেওয়ার দেন আর কি। জিয়ারুল ভাইয়ের সমন্বিত হাঁসের খামার দেখতে পাচ্ছেন, এখানটায় প্রায় 1500-র মতো হাঁস নিয়ে এখানে চাষ শুরু করেছেন। এই চাষগুলো করে যাচ্ছেন। এখানে এই ঘরটা এতটুকু এবং সবগুলো ঘরের সংযুক্ত আছে ফ্যান সিস্টেম করে রেখেছেন, লাইট সিস্টেম। এবং এই ঠিক এই পাশটা রয়েছে পুকুর, যেখানে হাঁস অবাধ বিচরণ করতে পারে। আর আপনাদের আরেকটা জিনিস দেখানো দরকার ছিল, এই যে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এর নিচে কিন্তু পুকুর, এই যে এখানটায় পুকুর। এখানে যে হাঁসের ময়লাগুলো হয়, যে আপনার ময়লাগুলো হয়, এগুলো ধুয়ে দেওয়ার পরে নিচে পড়ে যায়। এবং এখানে আছে পাঙ্গাস মাছ এবং তেলাপিয়া মাছ। পাঙ্গাস তেলাপিয়া মাছ চাষ করে উনি বেশ লাভবান এবং সেটা বলতেছে যে ঘরের টাকা আর আমার সব খরচের টাকায় মাছ বিক্রি করে পারবো, আর হাঁস তো আমার আল্লাহর রহমতে বোনাস। এটাতে সম্পূর্ণটাতে আপনার পাঙ্গাস মাছ এবং তেলাপিয়া মাছ।